আসসালামু আলাইকুম। তামিম ইকবাল খানের সুস্থতার জন্য আরও একবার সবার কাছে দোয়া প্রার্থনা করছি। তামিমের হার্টের এই একশো শতাংশ ব্লকটা, এটা কিন্তু আজকের ঘটনা না বা গতকালকের ঘটনা না বা একদিন দুই দিনে আসলে হয় নাই। এটা অবশ্য একটা দীর্ঘ সময়ের পরিক্রমাতেই হয়েছে, কিন্তু তামিম ইকবাল খান নিজেই জানতেন না এই ব্যাপারটাতে। একটা বিষয় খেয়াল করে দেখবেন, তা হচ্ছে ইউরোপিয়ান ফুটবল সিজন শুরুর আগে প্লেয়ারদের কিন্তু ফুল বডি স্ক্রিনিং করানো হয় এবং একটা টেস্ট আছে যেটা খুব ফেমাস, সেটাকে বলা হয় সিপিইটি টেস্ট। এবং এই সিপিইটি টেস্টটা আরও বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানতে পারি, ধরেন রোনাল্ডো বা মেসি যে সময়টা তাদের ক্লাব ট্রান্সফার করেছেন, তখন আমরা কিন্তু জানতে পেরেছি যে রোনাল্ডো এবং মেসিকে সিপিইটি টেস্ট করানো হচ্ছে, তারপর এই স্বাস্থ্য পরীক্ষার পর চুক্তি সম্পাদিত হবে। তবে এটা একটা common practice, cardio pulmonary exercise test, যেটা প্লেয়ারদের লাং এবং হার্টের ফিটনেসটা যাচাই করার জন্য আসলে মূলত করা হয়ে থাকে। এবং প্রত্যেকটা সিজন শুরুর আগে এটা একটা কমন প্র্যাকটিসের জায়গা যে ওই প্লেয়ারটা ওই সিজন শুরুর আগে তার লাং এবং হার্টের ক্যাপাসিটির জায়গাটা আসলে কতটুকু আছে বা কি অবস্থায় আছে, সেই ফিটনেসটা যাচাই করা হয় এবং এটা খুব কমন একটা প্র্যাকটিস। এই টেস্টটাকে ভিও টু ম্যাক্স টেস্টও বলা হয় এবং এখানে মূলত তার হার্ট এবং লাং, অর্থাৎ ওই অ্যাথলেটের হার্ট এবং লাং সেটা অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডকে কত এফিসিয়েন্টলি ব্যবহার করতে পারছে সেটা আসলে যাচাই করা হয়। এতে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে ওই অ্যাথলেটটার ওয়ার্কলোড থেকে শুরু করে সব কিছুই কিন্তু ওই টেস্টের উপর ডিপেন্ড করে ফিজিশিয়ান যারা আছেন, ফিজিও যারা আছেন, স্পোর্টস মেডিসিন এক্সপার্ট যারা আছেন, তারা নির্ধারিত করেন। এবং ওই প্লেয়ারটা মাঠে নামার আগেই ফিজিও কিংবা ট্রেনার যারা আছেন বা মেডিকেল ইউনিটে যারা কাজ করছেন, তারা এই ব্যাপারটা সম্পর্কে জানেন যে এই প্লেয়ার কিন্তু এই এই রিস্ক ফ্যাক্টর আছে, তার হার্ট এবং লাংয়ে যদি এই ধরনের কোনো ইস্যু থাকে। আরেকটা টেস্ট খুব এসেনশিয়াল হয়ে গেছে নাওয়াডেজ এবং সেই টেস্টটাকে বলা হয় আসলে সিআরওয়াই টেস্ট এবং এই সিআরওয়াই টেস্টটার নাম হচ্ছে কার্ডিয়াক রিস্ক ইন ইয়াং। এখানে ব্যাপারটা এরকম ঘটে যে দেখবেন অনেক প্লেয়াররাই আছে খুব ফিট, দেখতে খুব ফিট লাগছে, মাঠে খেলতে নামছেন, বাট হঠাৎ করে একটা সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যায়। আমরা ক্রিশ্চিয়ান এরিকসেনের ব্যাপারে জানি। এখন এই জিনিসগুলোকে পরিহার করার জন্য এই সিআরওয়াই টেস্টটা কিন্তু করা হয়, যেখানে আসলে কার্ডিয়াক মায়োপ্যাথি জনিত কোনো সমস্যা আছে কিনা, কোনো হিডেন কার্ডিয়াক ডিজিজ আছে কিনা ওই প্লেয়ারটার, কোনো হিডেন কার্ডিয়াক ডিজিজ যেটা আসলে তিনি হয়তো এমনিতে বুঝতে পারছেন না, বাট তার একটা হিডেন কার্ডিয়াক ডিজিজ আছে, এটাও কিন্তু উন্নত দেশগুলোতে আসলে পরীক্ষার জায়গাটা করা হয়। এখন আমার কথার জায়গাটা হচ্ছে আমাদের বাংলাদেশে একদম এলিট লেভেলের প্লেয়াররাও কি আসলে সেই বিষয়গুলো জানেন, বা তাদের ক্ষেত্রে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড হোক, বাংলাদেশ ফুটবল ফেডারেশন হোক, তারা কি এই কাজগুলো করে? ডক্টর তুষার মাহমুদ, যিনি একজন স্পোর্টস মেডিসিন এক্সপার্ট, তার সঙ্গে আমি কথা বলেছি কিছুক্ষণ আগে। তিনি এই মুহূর্তে বাংলাদেশ ফুটবল টিমের সঙ্গে আছেন। ব্যক্তিগত কনভারসেশন, অফিসিয়ালি তিনি কোনো বক্তব্য এই মুহূর্তে দিতে পারবেন না, যেহেতু প্রোটোকলজনিত ঝামেলা আছে। তো তার সঙ্গে আমি কথা বলছিলাম যে আমাদের এই দেশে স্পোর্টস মেডিসিন সেন্টার থাকাটা আসলে কত গুরুত্বপূর্ণ। আপনি চিন্তা করেন, শুধুমাত্র ক্রিকেটার না, এই যে প্রিমিয়ার লিগটা হলো, এই প্রিমিয়ার লিগের আগে যদি প্রত্যেকটা প্লেয়ারকে এই স্ক্রিনিংটা করানো হয় বা স্ক্রিনিংটা করানো হতো, সবাই জানতে পারতেন যে ওকে ঠিক আছে, প্রচণ্ড গরমে রোজার দিনে তারা যে প্রিমিয়ার লিগটা খেলতে যাবেন, তাদের হার্ট এবং লাংটা এখন এই কন্ডিশনে আছে, তো তাদের প্রিভেনশনাল মেজারমেন্টের জায়গাটা বা প্রিভেনশনাল ওই জায়গাটা আসলে তারা কিভাবে মেনটেন করবেন, বা মেডিকেল কনসালটেন্টরাও তাদেরকে সেই ব্যাপারটাতে আইডিয়া দিতে পারতেন। আমাদের কিন্তু এইরকম কোনো পলিসি নাই। এটা যেমন বাংলাদেশ ক্রিকেট বোর্ডও এই ব্যাপারে কখনো সচেতন হয় নাই, সেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশনও কখনো এই ব্যাপারে সচেতন হয়নি। এখন আপনি বলতে পারেন যে আমাদের দেশে আসলে এই মেশিনগুলো আছে কিনা। আমি যতদূর জানি যে সিপিইটি টেস্টের জন্য যে মেশিন, সেটা হয়তো বা আমাদের বাংলাদেশে দুইটা জায়গায় আছে এরকম শুনেছি, এভার কেয়ার হসপিটালে আছে, বাট ধরেন একটা জায়গাতে আছে এভার কেয়ার হসপিটালে। এইটা কি আসলে এইটার ব্যাপারে কতটুকু সচেতনতা আমাদের ক্ষেত্রে তৈরি হয়েছে, বা আমাদের ক্রিকেটারদেরকে বা ফুটবলারদেরকে এই টেস্টগুলো, এই স্ক্রিনিংগুলোর উপরে কতটুকু আসলে রাখা হয়েছে বা কতটুকু অ্যাভেলেবেল? এখন এই জায়গাটাতেই দেখেন, সবসময় আমরা স্পোর্টস সায়েন্স নিয়ে কথা বলি, স্পোর্টস মেডিসিন সেন্টার নিয়ে কথা বলি। লাস্ট প্রান্তিক নওরোজ নাবিলের ঘটনাটা যখন ঘটলো তখন একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে কোনো স্পোর্টস মেডিসিন সেন্টার নাই। নাবিলের এই প্রবলেমটা কিন্তু একদিনে হয় নাই। নাবিলের প্রবলেমটা একদম যখন শুরুতে ইনিশিয়াল স্টেজ ছিল তখনই যদি তার বডি স্ক্রিনিং করানো হতো, তার লাং এবং হার্ট ফাংশন সম্পর্কে জানা হতো, তার লাং ক্যাপাসিটি সম্পর্কে জানতে পারতাম আমরা। ধরেন তিনি নাইনটিনের ওই ক্যাম্পে যখন ছিলেন, যখন তখন যদি তার সিপিটি টেস্ট করা হতো, তার লাং হার্ট ক্যাপাসিটি সম্পর্কে জানা যেত, তাইলে এই প্রবলেমটা এত ম্যাসিভ আকার ধারণ করতো না। আল্লাহর রহমতে নাবিল ক্রিকেট ছেড়ে দিয়েছেন তার এই পুরো রিকভারির জন্য, সেটা আল্লাহ নাবিলের শেফা দান করুক, সেটা আমরা দোয়া করি। কিন্তু আমাদের এই দেশে সত্যিকার অর্থে একদম মানে স্পোর্টস অ্যাথলেটদের এই জায়গাটা যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রচুর অ্যাথলেটরা কিন্তু শুধুমাত্র যে ন্যাশনাল টিমের এলিট প্লেয়ার বিষয়টা সেরকম না, এর নিচেও প্রচুর অ্যাথলেট আছে। আপনি একটু চিন্তা করে দেখেন, ঠিক এই মুহূর্তে পবিত্র মাহে রমজান মাসে তিনটা টুর্নামেন্ট চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, একটা Dhaka Premier Division Cricket League, একটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, আরেকটা চলছে third division qualifying cricket league. এবং ওই যে third division qualifying cricket league বা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, ওই জায়গার যে সমস্ত প্লেয়াররা খেলছেন, আল্লাহ না করুক তাদের যদি এরকম সাডেন একটা কার্ডিয়াক প্রবলেম তৈরি হয়, তখন সেটা কি এই লেভেলের গুরুত্বটা পাবে? সেটাও কিন্তু আসলে পাবে না, এটা আমরা সবাই জানি। বা যে সমস্ত ভেন্যুতে খেলা হচ্ছে, যে সমস্ত জায়গায় খেলা হচ্ছে, প্রপার মেডিকেল ফ্যাসিলিটিস বা মিনিমাম ফার্স্ট এইড ফ্যাসিলিটিসের জায়গাটা কি ঠিকঠাক মতো আছে? থার্ড ডিভিশন কোয়ালিফাইং ক্রিকেট লিগের কথা যদি বলি, সেই জায়গায় কি একটা অ্যাম্বুলেন্স আছে? একটা অ্যাম্বুলেন্স নাই। একটা প্লেয়ারের যদি কোনো ইমার্জেন্সি প্রবলেমের জায়গা হয়, সে জায়গায় কিন্তু কোনো অ্যাম্বুলেন্স নাই নিচের লেভেলের খেলাগুলোতে। সো এগুলো একটা খুব এন্টায়ার চিন্তার জায়গা। সাপোজ আপনি ধরেন যে আজকে যদি একটা স্পোর্টস মেডিসিন সেন্টার থাকতো, আমাদের বাংলাদেশে একটা স্পোর্টস মেডিসিন সেন্টার থাকতো, সেটার আন্ডারে এই সিপিটি মেশিন বলি কিংবা সিআরওয়াই টেস্ট করার জায়গা যদি বলি, ইভেন প্লেয়ারদের বয়স নির্ধারণের জায়গা, যে আন্ডার নাইনটিনের প্লেয়ারকে আসলে আন্ডার নাইনটিন খেলছে না ওভারেজ প্লেয়াররা খেলছে, তাহলে প্রত্যেকটা জায়গায় একটা প্রক্রিয়ার মধ্যে থাকতো। একদম থার্ড ডিভিশন লেভেলের একটা প্লেয়ারও সিজন শুরুর আগে জানতে পারতেন যে আমার হার্টে বা আমার লাংয়ে এই প্রবলেমটা আছে বা আমার হার্টে একটা হিডেন ডিজিজ আছে। এই ব্যাপারটা কিন্তু আমাদের দেশে একেবারে উপেক্ষিত। এখন তামিম ইকবাল খানের এরকম একটা ঘটনা ঘটেছে, এখন হয়তো একটা ওয়েক আপ কল আমাদের দেশে আসবে। বাট এই যে স্পোর্টস মেডিসিন, এই ব্যাপারটা নিয়ে আমার কাছে মনে হয় যে যতবার কথা বলেছে এগুলো খুব বেশি নজরে আসে না, আমাদের গণমাধ্যমেও নজরে আসে না, আমাদের এগুলো নিয়ে আসলে কখনো কথাও আমরা বলি না। এখন এটা শুধুমাত্র ক্রিকেট বোর্ড বা ফুটবল ফেডারেশন, এটা আসলে যুব ক্রীড়া মন্ত্রণালয়েরই একটা জায়গা। মাঝখানে স্পোর্টস ইনস্টিটিউটের ব্যাপারে একটা ঘোষণা দেওয়া হয়েছিল, তবে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা আমার কাছে যেটা মনে হয় যে স্পোর্টস মেডিসিন সেন্টার, কারণ অ্যাথলেটদের এই স্পোর্টস মেডিসিন স্ক্রিনিং থেকে শুরু করে এই এন্টায়ার জায়গাগুলো একটা হিউজ অ্যামাউন্ট অফ অ্যাথলেটস আছেন। একদম আপনি যদি প্রিমিয়ার লিগ থেকে শুরু করে, মানে ফুটবল ক্রিকেট দুইটাই বলছি, একদম হিউজ লেভেলের একটা অ্যাথলেট কিন্তু প্রফেশনাল লেভেলের স্পোর্টস খেলেন। সো এদের স্ক্রিনিং এ আপনি জায়গা দিতে পারবেন না, মানে এত ব্যতিব্যস্ত থাকবে আসলে সেই জায়গাটা। তো এটা আসলে খুব ইম্পর্টেন্ট যে প্রত্যেকটা সিজন শুরুর আগে একটা প্লেয়ারের হার্ট লাং ক্যাপাসিটি কিংবা তাদের কোনো হিডেন হার্ট ডিজিজ আছে কিনা সেই জায়গাগুলোকে আসলে আইডেন্টিফাই করা, তাহলে প্রিভেনশনটা নিয়ে অনেক কাজ করা যায়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই এবং আরও একবার তামিম ইকবাল খানের জন্য দোয়ার দরখাস্ত থাকবে।